তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। গাড়ির রেট আছে কত?
দুই তিনশো পঞ্চাশ পঞ্চাশ
তিনশো পঞ্চাশ। আর বিক্রি করতেছেন কত?
তিনশো পঞ্চাশ
পঞ্চাশ বিক্রি করতেছেন। দেন ওই সাইডটা দেন আমারে। ভাই তোমার তেলের দাম কত?
চোদ্দশো
একটা নেন, আরেকজনের একটা নেওয়ার সুযোগ দেন। লস গেছে আমি জানি, কিন্তু কয় নাই, গোমর বাংলো না, তুলার চাল নেওয়া লাগছে। আসস কে আমি ভাই? হাসা কথা ক, হাসা কথা তো আছে কত ভাই?
সাড়ে তিনশো সাড়ে তিনশো
সাড়ে তিনশো। যান, ঠিক আছে। আর কেউ নেবেন? আর কেউ নেবেন? তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। ভাই তোমার টাকা তো আমি দিয়ে দিচ্ছি নাকি? তিনশো পঞ্চাশ টাকা। ঠিক আছে ভাই, ন্যায্য মূল্যে বেঁচে ফেলালাম। দাদা ভাই, না না না, সত্যি কথা কও, তোমার কয় টাকা লস হয়েছে?
ঠিক আছে। ও যা, ও
না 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 না, ওই টাকাটা আমি দিয়ে দেবো ভাই, এবার ভিতর থেকে বলছি।
না না, আপনি তো আপনি আপনার আমার
না বলতে হবে কয় টাকা লস হয়েছে, তোমার কেনা পড়ছে কত?
কিনা বলছে পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা। তাহলে চার পঁয়ষট্টি, চার পনেরো ষাট।
ও ষাট ষাট আমি দোলাবো না। আপনি আমার আরে ভাই আপনি দোলাবো না।
না না, এই যে তোমার আমি একশো টাকা দিয়ে গেলাম এক্সট্রা। না না, এটা তোমার আমি লস দেবো না তো ভাই, আমি তোমার লস দেবো কেন?
আপনি।
ঠিক আছে।